আমরা কোনো প্রাণী হত্যা করি না, মাছ মাংস খাই না, ডিম রসুন পেঁয়াজ খাই না। ইসকনের কোনো ভক্ত কাউকে হত্যা করেছে?
ইসকন সন্ন্যাসীরা নাকি মাছ খায় না, মাংস খায় না, ডিম খায় না, দুধ খায় না, প্রাণী হত্যা করে না। অথচ আজ চট্টগ্রামের আদালতে একজন আইনজীবীকে হত্যা করে রক্ত পান করে তাদের পিপাসা নিবারণ করেছে। তারা মসজিদে হামলা চালিয়েছে, তারা পুলিশের উপর আক্রমণ চালিয়েছে, সেনাবাহিনীর উপর আক্রমণ চালিয়েছে, গাড়ি ভাঙচুর করেছে, মানুষের মাথাকে ইটের আঘাতে থেতলে দিয়েছে। ইসকন সন্ত্রাসীরা আসলেই কতটা সন্ত্রাসী? চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তিনি কতটা সন্ত্রাসী? কেন তাকে গ্রেপ্তার করা হলো? তিনি কী ষড়যন্ত্র করছিলেন? এমনই একটা প্রেক্ষাপটে তাকে গ্রেপ্তার করা কতটা যৌক্তিক ছিল, এ সকল বিষয় নিয়ে সংক্ষেপে কিছু কথা বলতে চাই। আমরা সকলেই জানি, 5ই অগাস্টের পরে হিন্দুদের বাড়িঘর, তাদের ধর্মীয় উপাসনালয়, মন্দির, এগুলো এদেশের আলেম সমাজ, মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে এদেশের রাজনৈতিক দলগুলো, জামাত ইসলামী, হেফাজত ইসলাম সহ, সেগুলোকে তারা নিরাপত্তা দিয়েছে এবং প্রহরা দিয়েছে এবং সারা দুনিয়ায় এটি প্রশংসিত হয়েছে। অথচ 5ই অগাস্টের পরে এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী হঠাৎ করে একটা আন্দোলন শুরু করলেন যে বাংলাদেশে হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন করা হচ্ছে। একথা অস্বীকার করার কোনো উপায় নাই বা কোনো প্রয়োজনও নাই যে 5ই অগাস্টের পরে কিছু মানুষ আক্রান্ত হয়েছে, তারা গ্রেপ্তার হয়েছে, রিমান্ডে তাদেরকে নেওয়া হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপর আইন প্রয়োগ করছে। তার কারণ, বিগত 15 বছর ব্যাপী তারা ফ্যাসিবাদের গুন্ডা ছিল, মানুষের উপর অত্যাচার চালিয়েছে, জুলুম চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে, নির্যাতন চালিয়েছে। তারই ধারাবাহিকতায় কিছু হিন্দু ভাই গ্রেপ্তার হতে পারেন অথবা হিন্দু নেতা গ্রেপ্তার হতে পারেন। এবং সরকার বারবার নিশ্চিত করেছে, প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বারবার বলেছেন যে এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে কোনো সম্প্রদায় বিবেচনায়, কোনো ধর্ম বিবেচনায় নয়, বরং এদেরকে অপরাধী বিবেচনায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে বেশ কিছু ফেক ভিডিও এবং ছবি ভারত সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে। তদন্তে প্রমাণিত হয়েছে এগুলো সত্য নয়, বেশিরভাগই মিথ্যে, বেশিরভাগই ভুয়া এবং বেশিরভাগই হচ্ছে গুজব সৃষ্টি করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার উদ্দেশ্য করা হয়েছে। ইসকনের এই নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, এর আগে তিনি একজন ইসকনের নেতা ছিলেন এবং অতি সম্প্রতি ইসকন থেকে তিনি বের হয়ে এসে হিন্দু জাগরণী মঞ্চ গঠন করেছেন এবং 8 দফা দাবির ভিত্তিতে তিনি একটি বড় আন্দোলন করছেন। চট্টগ্রামের লালদিঘির পাড় রংপুর, বিভিন্ন জায়গায় তিনি বক্তব্য দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে তিনি দেশের বিভিন্ন জায়গায় সমাবেশ করে ঢাকায় একটি লং মার্চ করবেন এবং এটাও তিনি 25 অক্টোবর স্পষ্ট করে লালদিঘির ময়দানে বলেছেন যে তিনি বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চান, তিনি বাংলাদেশকে সিরিয়া বানাতে চান। তিনি হুমকি দিয়ে রেখেছিলেন, যে কারণে সরকার এবং এদেশের মানুষ তার কথাবার্তা, তার আচার আচরণ লক্ষ্য করছে। আপনারা খেয়াল করে থাকবেন যে গত সোমবার বাংলাদেশে একটি অদ্ভুত রকমের অনেকগুলো ঘটনা সংঘটিত হয়েছে। ঋণের নামে বহু মানুষ এখানে এসেছে, দুটি কলেজের মধ্যে হাঙ্গামা হয়েছে, ব্যাটারি চালিত রিক্সা ড্রাইভাররা তাণ্ডব চালিয়েছে এবং এটা বিভিন্ন জায়গা থেকে এসে ঢাকা শহরে একটি পাল্টা অভ্যুত্থানের চেষ্টার খবর বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে বের হয়ে এসছে। এবং এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী এই সময় চট্টগ্রাম থেকে তিনি ঢাকায় ছিলেন। কাজেই সরকারের কাছে হয়তো বা এমন কোনো তথ্য আছে যে তিনি ঢাকায় এসেছিলেন ষড়যন্ত্রের জন্য, পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য। এরকম হতে পারে, বাস্তব ঘটনা তদন্ত এবং বিচারের মাধ্যমে সেটা বের হয়ে আসতে পারে। একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে যে কাউকে সরকার গ্রেপ্তার করতে পারে, তাকে জিজ্ঞেস করতে পারে, তার বিচারের প্রয়োজন মনে করলে বিচারের মুখোমুখি করতে পারে। তার মানে এটা নয় যে আদালতে হামলা চালাতে হবে, আইনজীবীর উপর হামলা চালাতে হবে, রাস্তাঘাটে ভাঙচুর করতে হবে। অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম, যেই আইনজীবীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাকে হত্যা করার মূল কারণ হলো তিনি এই তাদের ইসকন নেতার জামিনের বিরোধিতা করেছিলেন। একটি কথা আমাদের এবং এদেশের মানুষের কাছে খুবই সন্দেহর সৃষ্টি করেছে, সেটি হলো যে তারা যে দাবিগুলো করছে এর যৌক্তিকতা কতটুকু। তাদের দাবিগুলোর মধ্যে প্রথম যে দাবি সেটি হচ্ছে যে এই 5ই আগস্টের পরে যে হামলাগুলো হয়েছে এগুলোর বিচারের জন্য একটা ট্রাইব্যুনাল গঠন করতে হবে। আর সরকার বলছে ট্রাইব্যুনালের কোনো প্রয়োজন নাই, আমাদের যে আইন আছে, প্রচলিত আইন আছে, আইনেই বিচার করা হবে এবং বিচারকে নিশ্চিত করা হবে যাতে কোনো রকমের কোনো অত্যাচার কারো উপর করা হয় না। এবং তারা বলছে যে ক্ষতিপূরণ দিতে হবে। এখন তারা যদি সত্যিকার অর্থেই কোনো ফ্যাসিবাদের গুন্ডা হয়, তাকে মানুষের উপর অত্যাচার চালায়, সে হোক মুসলিম কিংবা সে হিন্দু বা বৌদ্ধ, যে কোনো ধর্মের হোক না কেন, তার ক্ষতিপূরণটা কেন দিতে হবে? তারা হিন্দুদের জন্য একটা মন্ত্রণালয় চাচ্ছে, তারপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আলাদা আলাদা মন্দির চাচ্ছে, তারপরে হিন্দু ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে পরিণত করতে চাচ্ছে, তারপরে হিন্দুদের জন্য বেশ কিছু ভালো ভালো দাবি উপস্থাপন করেছে, যেই দাবিগুলোর সাথে এদেশের ইসলামপন্থী অনেক দল দেখেছে যে তারা ঐক্যমত পোষণ করেছে এবং বলেছে যে এগুলো একদিনের কাজ নয়, এগুলো একটা সময় সাপেক্ষ কাজ, এগুলো পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, বিবেচনা করা হচ্ছে, এগুলো যতটা সম্ভব, যতটা বাস্তব সেগুলোকে মানা হবে। কিন্তু এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী এবং বিপদ বিপদগামী কিছু ইসকন বাংলাদেশের ফেসিবাদের দালাল হিসেবে তাদের প্রভু, তাদের মূল প্রভু ফেসিবাদকে এবং বাংলাদেশে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য তারা এই তাণ্ডবটা চালিয়ে যাচ্ছে এবং বেশ কিছু দিন থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনই একটা প্রেক্ষাপটে তাকে আটক করা, তাকে গ্রেপ্তার করা অত্যন্ত প্রয়োজন ছিল। এটা যে কোনো মানুষ বলতে বাধ্য হবে। তিনি যদি নিরপরাধ হন, তার যদি কোনো দোষ না থাকে, তাহলে তিনি আদালতের মাধ্যমে, বিচারের মাধ্যমে তিনি মুক্ত হয়ে বের হয়ে আসবেন। এটি হচ্ছে বাস্তবতা। আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, এই ইসকন নেতা যে খুনি, যে খুনের নির্দেশ দিয়ে এসেছে এবং আগেই বলে এসেছে যে সে বাংলাদেশকে সিরিয়া করবে, আফগানিস্তান করবে, তাকে গ্রেপ্তার করার পরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এবং তাদের কিছু রাজনৈতিক দল এমনভাবে বিবৃতি দিচ্ছে এবং এমনভাবে কথা বলছে যেন মনে হচ্ছে তাদের দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই, তারা যেন একেবারে দুধে ধোয়া ফেরেশতার মতো। অথচ এই উপমহাদেশে যদি সাম্প্রদায়িক সহিংসতা, দাঙ্গা, সন্ত্রাস এগুলো থেকে থাকে, তাহলে তাদের মধ্যেই আছে। আমাদের দেশে তো এমন একজন কেউ বলতে পারবে না যে মসজিদ ভেঙে মন্দির করা হয়েছে অথবা মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে। এরকম কোনো উদাহরণ তো বাংলাদেশে কেউ দেখাতে পারবে না। অথচ তারা সেখানের শত শত বছরের মসজিদ ভেঙে মন্দির বানায় এবং অতি সম্প্রতি আরেকটি মসজিদ ভাঙ্গার ষড়যন্ত্রকে কেন্দ্র করে সেখানে বেশ কতজন মুসলমান নিহত হয়েছে এবং স্থানীয় সংসদ সদস্যকে মামলা দেওয়া হয়েছে এবং ব্যাপক নির্যাতন করা হচ্ছে। তারা সেখানেও মুসলমানদের উপর নির্যাতন চালায় এবং এখানেও নির্যাতন চালাবার চেষ্টা চালাচ্ছে। বাস্তবতা হলো, বিগত 15 বছর ব্যাপী হিন্দুত্ববাদের যে উত্থানের চেষ্টা করা হয়েছে, হিন্দুত্ববাদের উত্থানের যে বিষ বৃক্ষ রোপণ করা হয়েছে, সেটি আজ বড় হয়েছে এবং সেটি আজ দাঙ্গা হাঙ্গামায় রূপান্তর লাভ করছে। হিন্দুত্ববাদ আর হিন্দু ধর্ম এক জিনিস নয়। আমরা এই বাংলাদেশে হাজার বছর থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে মিলেমিশে বাস করছি, একজন আরেকজনের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখছি। এমনকি আমাদের অনুষ্ঠানগুলোতে, পারিবারিক অনুষ্ঠানগুলোতে আতিথেয়তা তাদেরকে যুক্ত করছি। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বাংলাদেশে সেই রকম অর্থে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশের স্বাধীনতার পরে হয়েছে বলে কেউ প্রমাণ করতে পারবে না। অথচ হঠাৎ করে একটি রাজনৈতিক কারণে একটি পরাজিত শক্তিকে, একটি ফেসিবাদকে পুনরায় পুনর্প্রতিষ্ঠিত করার জন্য অল্প কিছু বিপদগামী হিন্দুরা, হিন্দু নামধারী নেতা কাজ করছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করছে। এমনই প্রেক্ষাপটে আমি দেশের সকল মানুষকে, মুসলমানদেরকে, হিন্দুদেরকে, সকল ধর্মের মুসলমানদের কাছে আমরা শুধু এটুকুই আহ্বান জানাবো যে এই পরিস্থিতিতে চোখ কান খোলা রেখে সতর্কতার সাথে আমাদেরকে চলতে হবে। এমন কিছু করা যাবে না, এমন ফাঁদে পা দেওয়া যাবে না, এমন কোনো কাণ্ড ঘটানো যাবে না যেটা করলে বাংলাদেশের অর্জন নষ্ট হয়, অভ্যুত্থানের যে অর্জন যেটা সেটা নষ্ট হবে, বাংলাদেশ একটি সংকটের মুখোমুখি হবে, এমন কোনো কিছুই করা উচিত হবে না। আমরা সকলে মিলে ধৈর্যের সাথে পরিস্থিতিকে মোকাবেলা করব, এটি হচ্ছে আমাদের প্রত্যাশা।